রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের লাইফ কোচ shreerudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, 2026 সালে শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন হতে চলেছে, কি পজিটিভ অ্যাসপেক্টে কাজ করবে শনি, কি নেগেটিভ হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। অনেক দিন ধরে অনেকে কমেন্ট করছিলেন যে 2026 সালে কুম্ভরাশি শনির সাড়ে সাতি কী ফল দেবে, ভালো খারাপ, এই নিয়ে আলোচনা করতে। এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই বলবো, অনেক ইউটিউব আপনারা দেখছেন কুম্ভরাশির জাতক জাতিকারা, তারা ভয়ভীত হচ্ছেন। শনির সাড়ে সাতি তৃতীয় চরণ, এই সময় 2026 সাল নতুন বছরে আরও কি ক্ষতি নিয়ে আসছে, আরও কত ক্ষতি হবে। এই প্রসঙ্গে একটা কথা বলি, ভয়ভীত হওয়ার দরকার নেই, কারণ আমার ব্যক্তিগত জীবনে আজকে 17 বছর ধরে আমি অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করছি এবং 70% মানুষকে আমি দেখেছি এই শনি সাড়ে সাতির সময় তাদের জীবনে উন্নতি হতে, অর্থাৎ জীবনের যে প্রাপ্তি, জীবনের যে চরম শিখরে ওঠা, এই সময় কিন্তু তারা উঠতে পেরেছে। প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি আসে, তাই এত ভয়ভীত হওয়ার দরকার নেই। আগে আমাকে বুঝতে হবে যে আমার পার্সোনাল বার্থ চার্টে শনি মহারাজের অবস্থান কি আছে। যদি শনি মহারাজ রেট্রোগ্রেড পজিশনে থাকে, কম্বাস্ট অবস্থায় থাকে বা ডেবিলেটেড অবস্থায় থাকে, অর্থাৎ শনি মহারাজের শত্রু রাশি ঘরে বসে থাকে, শনি মহারাজ শত্রু গ্রহের সাথে বসে আছে, শনির ডিগ্রি কম আছে, বা সেই সময় মহাদশা অন্তর্দশা সমস্ত কিছু দেখা হয়ে থাকে, সমস্ত রেসপেক্টে পার্সোনাল বার্থ চার্ট হিসাব করা হয় যে আপনার শনিদেবের প্রভাব কতখানি ভালো বা খারাপ হতে পারে, তার উপর নির্ভর করছে আপনার সাড়ে সাতি। তাই এত ভয়ভীত হওয়ার দরকার নেই। যদি শনির অবস্থান সঠিক থাকে তাহলে কিন্তু এই সময় কুম্ভরাশির জাতক জাতিকা 2026 সালে অনেক নতুন অপরচুনিটি, অনেক ভালো সুযোগ কিন্তু আপনাদের নিয়ে আসছে। কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, সমস্ত কিছু নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করবো তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো এবছরও নতুন বছরের উদ্দেশ্যে আমি প্রথম 50 জনকে ফ্রিতে কনসালটেন্সি দেবো। যারা নিতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আমি বলবো যে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান এই ভিডিও কেমন লাগছে। কারণ কোনো ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। কারণ স্কিপ করে দেখলে মাঝখানে এমন কিছু আপনি মিস করে যাবেন যেটা আমি বলতে চাইছি, যেটা আমি আপনাদের জানাতে চাইছি, সেই জিনিস মিস করে গেলে অন্তিমে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তাই ভিডিও কমেন্ট করে জানাবেন এই ভিডিও আপনাদের কেমন লাগছে এবং তার স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপে আরও উল্লেখ করবেন আপনার ডিওবি, অর্থাৎ আপনার জন্ম তারিখ, সময় এবং স্থান এবং নামও উল্লেখ আপনাকে করতে হবে। তাই চটপট নোট ডাউন করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বার। মুখ্য আলোচনা আমরা ফিরে আসব যে শনির সাড়ে সাতি 2026 সালে কুম্ভরাশি জাতক জাতিকার কেমন হতে চলেছে। আপনাদের যে ছক রেডি হয়েছে এই আলোচনা চন্দ্র রাশি হিসাবে আলোচনা, কারণ চন্দ্র রাশি হিসাবে শনির সাড়ে সাতির অবস্থান দেখা হয়ে থাকে। আপনাদের দ্বিতীয়ভাবে শনি মহারাজের অবস্থান হয়েছে। এই সময় 2026 সালে শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে। প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, তারপর রেবতী নক্ষত্রে যাবে। নক্ষত্রের অধিপতি গ্রহ আমরা আগেই জেনেছি যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র এবং রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র। মাসের প্রথম দিকটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে এবং জুনের মিডিল টাইমে রেবতী নক্ষত্রে চলে যাবে, অর্থাৎ বুধের নক্ষত্রে শনি মহারাজের অবস্থান থাকবে। দ্বিতীয় ভাব আমরা প্রত্যেকে কি জানি, দ্বিতীয় ভাবকে ধনভাব বলা হয়ে থাকে। দ্বিতীয় ভাব থেকে পরিবারের স্থান দেখা হয়ে থাকে। দ্বিতীয় ভাব থেকে আমরা রিলেটিভের স্থান, কুটুম্বের স্থান দেখে থাকি। তাহলে এই স্থানে অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি মহারাজের অবস্থান থাকছে, সেখান থেকে তার দৃষ্টি লাভ স্থানে 11th হাউসও কিন্তু থাকছে। কারণ শনি তিনটে দৃষ্টি হয়ে থাকে, সমস্ত গ্রহের মধ্যে শনিদেবেরই ক্ষমতা আছে যার দশম দৃষ্টি, অর্থাৎ সেই দশম দৃষ্টি 11th হাউসে লাভ স্থানে থাকছে। তাহলে ধনভাব থেকে 11 ভাবের একটা কানেকশন তৈরি হচ্ছে এবং শনি মহারাজ ফার্স্ট হাউস এবং 12th হাউসের লর্ড হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অর্থাৎ এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে ধন কিন্তু আপনার আসবে, বিভিন্ন জায়গা থেকে টাকা কিন্তু এই সময় আসবে। অর্থাৎ কোনো জায়গায় যদি টাকা অতীতে কর্ম করেছেন, যেই কর্মের ফল সেই সময় আপনি পাননি, সেই সময় সেই অর্থটা আপনি পাননি, এই সময় কিন্তু এই অর্থটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ জুনের আগে পর্যন্ত সময় যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, তখন কিন্তু সেই টাকা আপনার কাছে বেরিয়ে আসবে। বিভিন্ন আউটসোর্স ইনকাম কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, বিভিন্ন জায়গা থেকে সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন তারা এই সময় মনোভাব তৈরি হবে যে আপনি সাইড বাই সাইড ব্যবসা করুন, ব্যবসার মাধ্যমে কিছু উন্নতি করবেন, এই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময়টা বিশেষ করে জুন মাসের আগে পর্যন্ত সময় যে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান কিন্তু এই সময় সম্পূর্ণ হবে। শনি মহারাজ কিন্তু এই সময় ভালো আপনাদের জীবনে বন্ধু নিয়ে আসবে, সুখ নিয়ে আসবে। এই সময় বিভিন্ন জায়গা থেকে আপনার রিলেটিভ বাড়বে, এই সময় বিভিন্ন জায়গায় যোগাযোগ আপনার হবে, অর্থাৎ দূরে কিন্তু এই সময় কানেকশন বৃদ্ধি পাবে। এছাড়াও এই দ্বিতীয় স্থান থেকে বলা হয়ে থাকে বাণী স্থান, এই ক্ষেত্রে একটু সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে, কারণ দ্বিতীয় স্থানে শনি মহারাজ বসে আছেন। এই সময় কিন্তু একটু বাক সংযমী হতে হবে, কারণ এই সময় কিন্তু আপনারা কথাবার্তা একটু রুট হয়ে যাবে, অর্থাৎ একটু আপনি হার্ট করে ফেলবেন, সবাইকে ডোমিনেট করে ফেলবেন। আপনি মনে করছেন যেই কথাটা ভালো সেই কথাটা আপনি অপ্রাসঙ্গিক সত্য কথা আপনি বলে ফেলছেন। সত্য কিন্তু সবসময় অপ্রিয় হয়ে থাকে, ট্রুথ is always bitter, আমরা প্রত্যেকেই জানি। এমন কিছু কথা বলবেন না, এমনভাবে কথা বলবেন না যাতে আপনি কাছের মানুষকে হার্ট করেন, কারণ কথা মানুষকে জ্বলিয়ে দেয়, সেই কথাই মানুষকে গলিয়ে দেয়। তাহলে আপনাকে কিন্তু একটু বাক সংযমী হতে হবে, নয়তো রিলেটিভের স্থান থেকে, পরিবারের স্থান থেকে কিন্তু আপনার দূরত্ব তৈরি হবে। শনি যখন দ্বিতীয় হাউসে বসে আছে, তাহলে কিছুক্ষণ আগে বললাম যে ফার্স্ট হাউসের লর্ড, অর্থাৎ ফার্স্ট হাউসে একটা কানেকশন তৈরি করবে।
শনি মহারাজ একটা হাউসে 2.5 বছর থাকে এবং 30 বছর পর কুম্ভ রাশির সেকেন্ড হাউসে শনি মহারাজের এই অবস্থান। অর্থাৎ এই সময় আমরা প্রত্যেকেই জানি যে শনি একটু স্লো মুভিং প্ল্যানেট। এই সময় হেডেক বৃদ্ধি পাবে, এই সময় রেসপন্সিবিলিটি বাড়বে, ওয়ার্কলোড বাড়বে, এই সময় হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বাড়বে, অনেক বেশি পরিশ্রমী আপনি হবেন, অনেক বেশি সৎ কিন্তু আপনি হবেন। এই সময় আপনি বুঝতে শুরু করবেন কে আপনার কাছের মানুষ, কে আপনার দূরের মানুষ, এই মনোভাব কিন্তু আপনার তৈরি হবে। অর্থাৎ আপনি কাছের মানুষ দূরের মানুষকে চিনতে পারবেন। এছাড়াও এই সময় কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, আপনার দেহের প্রতি কনসাসনেস অনেক বাড়বে। অর্থাৎ এই সময় আপনি ভাবতে শুরু করবেন মাসের প্রথম দিক থেকে জুন মাস পর্যন্ত আপনি দেহের প্রতি অনেক বেশি কনসাস হবেন। এই সময় যোগা বা জিমে এই সময় জয়েন আপনারা করতে পারেন। এই সময় হেলথের প্রতি বিভিন্ন রকম এক্সারসাইজ, প্রাণায়ামও আপনারা করবেন। এই সময় যারা অসুস্থ আছেন তারা মেডিসিন ভালো করে ইনটেক করবেন। অর্থাৎ শরীরের প্রতি আপনার যত্নশীল হবেন, যেটা কিন্তু এর আগে লক্ষ্য করা যাচ্ছিল না। এর পাশাপাশি একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ বড় ধরনের রোগ পরিলক্ষিত হচ্ছে না, তবে এক্ষেত্রে দাঁতের সমস্যা, এছাড়াও গ্ল্যান্ডের সমস্যা, এছাড়াও লিভারের সমস্যা, স্টমাক রিলেটেড নানা সমস্যা, ডাইজেশনের সমস্যা এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে। জয়েন্ট পেন কিন্তু এই সময় বাড়তে পারে, কিন্তু যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করবে শনি মহারাজ, সেই সময় কিন্তু ধীরে ধীরে আপনারা লক্ষ্য করবেন জুন মাসের পর থেকে যাদের দীর্ঘদিন ধরে জয়েন্ট পেন রয়েছে, মাসেল পেন রয়েছে, ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে 2027 সাল পর্যন্ত এই শনি সাড়ে সাতি তৃতীয় সেশন থাকবে, অর্থাৎ অন্তিম চরণ থাকবে। শনি মহারাজ এই ব্যথাকে কিন্তু ধীরে ধীরে কমাচ্ছেন, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি এই সময় আপনি পরিশ্রমী হবেন, যে কোনো কিছু আপনি উদ্যম নিয়ে আপনি কিন্তু ড্রাইভ দেবেন। সেই কাজটা যেই কাজটা আপনি ফেলে রেখেছিলেন, এতদিন মনে করছিলেন কাজটা করব কিন্তু করতে সক্ষম হননি, মনে ভেবেছিলেন, কারণ অনেক ক্ষেত্রে লেজি করে দেয় শনি মহারাজ, কিন্তু এই সময় আপনার লেজিনেস কাটিয়ে উঠে আপনি মনে করবেন যে এই কাজটা আমাকে এই মুহূর্তে সমাপ্ত করতে হবে। অর্থাৎ যে কোনো কাজ আপনি কিন্তু এই সময় সমাপ্ত করতে পারবেন। শনি দ্বিতীয়ভাবে বসে আছে। শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, শনি খুব প্রিয় রাশি কুম্ভ রাশি। এক্ষেত্রে বৃহস্পতির অবস্থানও সিক্স হাউসে থাকছে, সেখান থেকে তার দৃষ্টি থাকছে, অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি মহারাজ যেখানে অবস্থান করছে, এই দ্বিতীয়ভাবে অবস্থান করাকালীন শনি কোথাকার লর্ড? 12 হাউসের লর্ড, তাহলে 12 হাউসের কিন্তু অ্যাক্টিভ করবে। অর্থাৎ 12 হাউস কি বলতে বোঝায়? হসপিটালিটির স্থান বোঝানো হয়ে থাকে, মেডিকেল গ্রাউন্ডের স্থান বোঝানো হয়ে থাকে। অর্থাৎ এই সময় যারা মেডিকেল গ্রাউন্ডে রয়েছেন, হসপিটালিটির সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু উন্নতি হবে। ডক্টর যারা আছেন, নার্স যারা আছেন, যারা মেডিকেল শপ খুলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রোগ্রেস হবে। অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে যে কোনো সাথে যুক্ত আছেন পেশাগতভাবে, তাদের সকলের ক্ষেত্রে কিন্তু এই সময় মঙ্গল হবে, কর্মে কিন্তু উন্নতি হবে, ধন কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। এই সময় রেসপন্সিবিলিটিও বাড়বে, কাজও বাড়বে, অনেক নতুন নতুন কাজ পাবেন। এছাড়াও কিন্তু আর্থিকভাবেও কিন্তু উন্নতি হবে। এছাড়াও এই স্থান থেকে দূরের যাত্রা বোঝায়। এই সময় একটা জিনিস ফলো করা যাবে, সেটা হলো দূরের কানেকশান আপনার আসছে, অর্থাৎ কাছে কানেকশান থেকেও দূরের কানেকশানের মাধ্যমে আপনি অর্থ লাভ করছেন, তার মাধ্যমে আপনি হেল্প পেয়ে আপনার আর্থিক উন্নতি হচ্ছে। অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি মহারাজ বসে আছে, তার দৃষ্টি লাভস্থানে থাকছে এবং দ্বাদশেও একটা প্রভাব থাকছে। অর্থাৎ এক্ষেত্রে দূরের লোকের থেকে আপনার আর্থিক উন্নতি, আর্থিক সহযোগিতা কিন্তু আপনি পাবেন। যারা বিদেশে রয়েছেন, যারা ফরেনে রয়েছেন, যারা এনআরআই রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে কর্মে উন্নতি হবে, তাদের আর্থিক উন্নতি হবে। এছাড়াও যারা মনে করছেন কর্মের উদ্দেশ্যে বাইরে যাবেন, বিদেশে যাবেন, দূরে যাত্রা করবেন, তাদের ক্ষেত্রেও বিশেষভাবে এই সময় মঙ্গল হবে। এছাড়াও এই স্থান থেকে বলা হয়ে থাকে ব্যয় স্থান, এই সময় কিন্তু আপনাদের অধিক ব্যয় হবে। এই সময় ব্যয়কে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। তাই আমি অবশ্যই আপনাদের বলবো, ব্যয়কে যখন আপনার যে টাকা আয় হচ্ছে তার থেকে যখন বেশি খরচা হয়ে যায়, এক্সপেন্সেস যখন বেশি হয়ে যায়, তখন কিন্তু ব্যালেন্স আপনাকে করতে হবে। এই স্থানকে ইনভেস্টমেন্টের স্থান বলা হয়ে থাকে। এই সময় ইনভেস্টমেন্ট ভালো হবে, তাই আপনাকে ব্যয় কি করতে হবে? ব্যয় আপনাকে ভালো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, শুভ অনুষ্ঠান, শুভ কাজে কিন্তু আপনাকে টাকা ব্যয় করে দিতে হবে, নয়তো এই টাকা কিন্তু হসপিটালিটি, মেডিকেল গ্রাউন্ডে খরচা হয়ে যেতে পারে। তাই এই সময় আপনাকে যে টাকা আপনার রয়েছে, যে উপার্জন আপনার হচ্ছে, সেই টাকা আপনাকে কোথাও সেভিংস করতে হবে, কোনো ব্যাংকে, পোস্ট অফিসে বা এমন জায়গায় সেভিংস করতে হবে যার মাধ্যমে ভবিষ্যতে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। অর্থাৎ এই সময় আপনাকে কিন্তু ব্যালেন্স করতে হবে যাতে অধিক ব্যয় থেকে আপনি রক্ষা পান। এর পাশাপাশি শনি মহারাজের অবস্থান যখন থাকবে দ্বিতীয়ভাবে, একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, উত্তর ভাদ্রপদ থেকে যখন রেবতী নক্ষত্রে শনি মহারাজ আসবে, অর্থাৎ বুধের নক্ষত্রে আসবে, সাংঘাতিকভাবে লাভ হতে চলেছে স্টুডেন্টের ক্ষেত্রে। অর্থাৎ জুন মাসে মিডিল জুন থেকে স্টুডেন্টের ক্ষেত্রে খুব ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। একটা জিনিস এক্ষেত্রে বলে রাখি, চতুর্থ ভাব থেকে আমরা নিচু স্তরে ক্লাসে পড়াশোনা দেখে থাকি, মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা আমরা দেখে থাকি। পঞ্চম ভাব থেকে আমরা উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত, তার উপর হায়ার এডুকেশনও কিন্তু আমরা দেখে থাকি। এই সময় স্টুডেন্টদের বিশেষ করে যারা নিচু ক্লাসে পড়ছেন এবং উঁচু ক্লাসে পড়ছেন, জুন মাসে মিডিল টাইম থেকে স্টুডেন্টের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। আপনারা এটা লিখে নিন, নোট ডাউন করে নিন, পরে ভবিষ্যতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক্ষেত্রে স্টুডেন্টরা, আমি সকলের উদ্দেশ্যে বলবো, যে কোনো রকম চেঞ্জেস, যে কোনো রকম পরিবর্তন যেটা মনের মধ্যে আছে সেটা কিন্তু করা সম্ভব হবে। যদি মনে করা হয় হায়ার এডুকেশন করব, তাহলে এই সময়টা কিন্তু খুব ভালো। অর্থাৎ জুন মাসের মিডিল থেকে এন্ড অফ the বছর পর্যন্ত সমস্ত সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে হিতে থাকবে। অর্থাৎ শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। এই সময় যে কোনো কিছু চেঞ্জেস, অর্থাৎ এই সময় যে কোনো স্কুল চেঞ্জ বা কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। কোথাও অ্যাডমিশন আপনি নিতে চাইছেন সেটাও কিন্তু এই সময় করা সম্ভব হবে। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে এডুকেশন ক্ষেত্রে খুব সাপোর্টিভ হবে। অর্থাৎ পঞ্চম ভাব অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ বুধের নক্ষত্রে শনি মহারাজ প্রবেশ করেছেন। এই সময় আরেকটা জিনিস ফলো করা যাবে, এই পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের ভাব দেখে থাকি।
এই সময়টা অর্থাৎ জুন মাসের মিডলের পর থেকে সন্তানের থেকে কোনো গুড নিউজ আপনি পাবেন। সন্তানের প্রতি যে নিষ্ঠা দিয়ে আপনি যে কর্তব্য করতে চাইছেন সেই কর্তব্য কিন্তু সমাপ্ত করতে পারবেন। এই সময় সন্তান নিয়ে যদি আপনাদের মধ্যে কোনো দুশ্চিন্তা থাকে, জুন মাসের পর থেকে সে দুশ্চিন্তা কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। অর্থাৎ সন্তানের প্রোগ্রেস কিন্তু আপনি লক্ষ্য করবেন, তার পড়াশোনার দিক দিয়ে উন্নতি লক্ষ্য করবেন, তার কেরিয়ারের গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও এই স্থান থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। পঞ্চম ভাব অ্যাক্টিভ হচ্ছে, এক্ষেত্রে শনি মহারাজের ওপর দৃষ্টি বৃহস্পতির থাকছে, এক্ষেত্রে লাভ রিলেশন কিন্তু ব্যালেন্স করাবে। অর্থাৎ এই সময় আপনারা লক্ষ্য করবেন নতুন জীবনের ভালো বন্ধু সাথী আপনারা পাবেন, যার সাথে আপনি সমস্ত টকিং করতে পারবেন। যদি এর আগে পর্যন্ত কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু জুন মাসের পর থেকে আন্ডারস্ট্যান্ডিং সলভ হবে। অর্থাৎ দূরত্ব যদি তৈরি হয়ে গিয়ে থাকে, এই সময় দূরত্ব কিন্তু কমবে। এই সময় কিন্তু রিলেশন একটা বিল্ড আপ হবে, আপনি কিন্তু নতুন কাউকে পাবেন, নতুন বন্ধু কিন্তু এই সময় পেতে পারেন। তাই এই সময় পুরো লাভ রিলেশন কিন্তু সাপোর্টিভ হবে। এর পাশাপাশি শনি মহারাজের দৃষ্টি, শনি মহারাজের দৃষ্টি তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি হয়ে থাকে। পূর্বেই আমি আলোচনা করেছি একমাত্র গ্রহ শনি মহারাজ যার দশম দৃষ্টি হয়ে থাকে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি চতুর্থ ভাবে পড়ছে, সপ্তম দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে, দশম দৃষ্টি 11th হাউসে লাভ স্থানে পড়ছে। তাহলে কি হতে পারে? প্রথম দৃষ্টি যখন তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে পড়বে, আপনারা যে কোনো অ্যাসেট কিন্তু এই সময় তৈরি করতে পারবেন। অর্থাৎ এই বছরে কিন্তু গাড়ি হোক, ছোট হোক বড় হোক, গাড়ি কিন্তু আপনি কিনতে সক্ষম হবেন। এই সময় বাড়ি রিনোভেট করাবেন। এই সময় যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যদি অতীতে কোনো পেপারস আটকে গিয়ে থাকে গভর্নমেন্টের জায়গা থেকে, সেই পেপারস আপনি উদ্ধার করতে পারছেন না, জমি সংক্রান্ত কোনো ব্যাপারে আপনি আটকে রয়েছেন, এই সময় কিন্তু সেটা সলভ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ 2026 সালে পেপারগতভাবে যে সমস্যা থাকবে সেটাও কিন্তু এক এক সময় সলভ হবে। এবং প্রপার্টি, নতুন প্রপার্টি কিন্তু আপনি তৈরি করতে পারবেন। প্রপার্টি কানেকশান কিন্তু এই সময় তৈরি হচ্ছে। এছাড়াও চতুর্থ ভাব থেকে সুখের ভাব দেখা হয়ে থাকে, অর্থাৎ এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে সুখী কিন্তু আপনি হবেন। মায়ের যদি দেখা যায় কোনো রকমভাবে জয়েন্ট পেন আছে বা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছে, কোনো রোগে ভুগছে, এই সময় লক্ষ্য করা যাবে যে জুন মাসের পর থেকে ধীরে ধীরে কিন্তু রোগ সারতে শুরু করছে। এছাড়াও শনি মহারাজের দৃষ্টি যখন থাকবে অষ্টম ভাবে, অর্থাৎ অষ্টম ভাবকে আমরা বাধার ভাব বলে থাকি। আবার এই স্থানে যদি কোনো রকমভাবে বাধা সৃষ্টি হয়ে গিয়ে থাকে, সেটা কর্মের বাধা বা যে কোনো জায়গায় বাধার সৃষ্টি হচ্ছে, যেই বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে আইন আদালতে আপনি দৌড়াদৌড়ি করছেন, কোনো রকমভাবে আপনি কেসে ফেসে গেছেন, এই জায়গা থেকেও কিন্তু শনি মহারাজ এবার রিলিফ দেবে আপনাকে। এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে যারা অকাল সাইন নিয়ে পড়াশোনা করছেন, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, গুপ্ত জ্ঞান, গুপ্ত বিদ্যা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। এই সময় যারা রিসার্চের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি হবে। অর্থাৎ ধনভাবে শনি মহারাজ বসে আছে এবং অষ্টমভাবে তার দৃষ্টি থাকছে। এই সময় যে কোনো জায়গা থেকে, রিসার্চ ওরিয়েন্টেড জায়গা থেকে আপনার ধন কিন্তু আসবে। এছাড়াও যে জিজ্ঞাসা, অর্থাৎ দীর্ঘদিন ধরে মনের মধ্যে অনেক জিজ্ঞাসা ছিল, যে জিজ্ঞাসাগুলো আগে আপনি উত্তর পাননি, সেই প্রশ্নের উত্তরগুলো আপনার পাওয়া সম্ভব হয়নি, এই সময় সেই উত্তরগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন। পূর্বেই আমি আলোচনা করেছি শনি মহারাজের দশম দৃষ্টি লাভ স্থানে থাকছে, বিভিন্ন সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে, বিভিন্ন জায়গা থেকে আপনার ইনকাম করার মনোভাব এই সময় তৈরি হবে। কিন্তু এক্ষেত্রে একটা বারে বারে আপনাদের রিমাইন্ডার দিচ্ছি, সেটা হলো শনি মহারাজের অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে। এই সময় বাণী কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। যদি বাণী সঠিক কন্ট্রোল না করা যায় তাহলে কিন্তু অফিস প্রেমিসেসে বসের সাথে একটা সম্পর্ক খারাপ হতে পারে, অফিসে এনভায়রনমেন্টে আপনার কথা কিন্তু সকলকে হার্ট করতে পারে এই ব্যাপারে। কারণ এই সময় স্ট্রেট ফরওয়ার্ড আপনি কথাবার্তা বলে ফেলছেন, পরের দিক দিয়ে আপনি কিন্তু ছোট হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার বাণীর মাধ্যমে আপনি কিন্তু নিজেকেই ছোট করে ফেলছেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ বাক সংযমী কিন্তু এই সময় হতে হবে। ওভারঅল যদি দেখা যায় তাহলে শনি সাড়ে সাতি তৃতীয় সেশন কিন্তু my dear friend অনেক কিছু কিন্তু দিয়ে যায়। যেই জিনিসগুলো আপনার প্রাপ্তি ছিল অতীতে করতে পারেননি, সেই জিনিসগুলো প্রাপ্তি কিন্তু এই সময় যোগাবে। কারণ আপনার প্রত্যেকে জানে শনি কিন্তু কর্মের দেবতা, কার্মিক প্ল্যানেট বলা হয় শনি মহারাজকে। তিনি জাস্টিস দেন, অর্থাৎ অতীতে যে কাজটা আমরা করেছি, অতীতে যে ভালো কাজ করেছি, যার এফেক্ট আমরা সেই সময় পাইনি, এই সময় কিন্তু তার পজিটিভ এফেক্ট কিন্তু আমরা পাবো। অর্থাৎ সেই এখন কিন্তু আমরা তার জাস্টিস পাবো। অর্থাৎ যে অতীতের কাজ খারাপ করলে তার খারাপও কিন্তু ফল এই সময় পাবো। তাই অবশ্যই মাথায় রাখতে হবে কর্মই কিন্তু আমাদের মেন ধর্ম। যদিও ধর্মকে আমরা প্রাধান্য দিই, তথাপি একটা জিনিস আমি অবশ্যই বলি, কর্মের ছাড়া কিন্তু ধর্ম নয়। তাই কর্ম যত ভালো করে করবেন, কারণ কর্ম করলে ঈশ্বর আপনাকে দিতে বাধ্য হবে, আর ধর্ম করলে কিন্তু ঈশ্বরকে চাইতে হয়। তাই অবশ্যই কর্মের প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। কর্ম যদি আপনার সঠিক হয় তাহলে শনি মহারাজের আশীর্বাদ কিন্তু পাবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই সময় আছে। এই সময় দেবগুরু বৃহস্পতির সমৃদ্ধি কারক গ্রহ, ভাগ্যের কারক গ্রহ, তার দৃষ্টি শনি মহারাজের ওপর আছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দারুণভাবে চূড়ান্ত লাভ হবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো যে বাকসংযমী অবশ্যই হবেন, কিন্তু কোনো রকম ভয় পাবেন না, কারণ এই সময় কিন্তু ওয়ার্কলোড আপনার বৃদ্ধি পাবে, রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে, এই সময় টেনশন বৃদ্ধি পাবে। এই সময়টা অর্থাৎ দীর্ঘ সময় চলবে, 26 সাল 27 সাল, তাই ভয় পাওয়ার কোনো জায়গা নেই, বিভ্রান্তের কোনো জায়গা নেই। শুধুমাত্র আপনাকে দেখতে হবে আপনার পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান কেমন আছে। যদি শনিদেবের অবস্থান ঠিকঠাক থাকে তাহলে আপনার জীবনে কিন্তু উন্নতি কেউ আটকাতে পারবে না। যদি শনিদেবের অবস্থান খারাপ হয়ে থাকে তাহলে আজকের যে আলোচনা আমি করলাম এর ভিন্ন ফল কিন্তু আপনারা পেতে পারেন। তাই যারা আমার সাথে কনসালটেন্সি করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। পূর্বেই আমি বলেছি যারা ফ্রিতে কনসালটেন্সি করতে চাইছেন তারা অবশ্যই কমেন্ট করুন, সেই কমেন্টে স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এবং সেখানে অবশ্যই আপনার জন্ম তারিখ সময় উল্লেখ করবেন। এরপর অন্তিমে আমি যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। এই সময় অবশ্যই আপনাকে, যেহেতু শনির সাড়ে সাথে অন্তিম চরণ চলছে, শনিদেবের বীজ মন্ত্র আপনাকে জপ করতে হবে। ওম প্রাম প্রিম পোম স শনিশ্চরায় নমঃ। এর পাশাপাশি দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করবেন।
এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ যদি করতে পারেন বিশেষভাবে লাভবান হবেন। ওম তম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুষ্মুখীয় মামৃতাম ওং হুং জুংস মহামৃত্যুঞ্জয় নম। এর পাশাপাশি নিত্য হনুমান চল্লিশা জপ করুন। হনুমান চল্লিশা জপ করবার আগে প্রতি ভিডিওতে আমি উল্লেখ করে দিই, অবশ্যই আপনারা জয় সিয়ারাম 28 বার উচ্চারণ করবেন, তারপর হনুমান চল্লিশা পাঠ করবেন, তাতে বিশেষ শুভ ফল কিন্তু আপনারা পাবেন। যারা মনে করছেন শনিদেবের অবস্থান খারাপ রয়েছে আপনাদের জন্মছকে, এই সময় নীলম ধারণ করতে পারেন, অর্থাৎ নীলা আপনি ধারণ করতে পারেন, সেক্ষেত্রে বিশেষ শুভ ফল পাবেন। আশা করি আপনাদের এই ভিডিও মাধ্যমে আমি বোঝাতে সক্ষম হয়েছি। যদি সকলে ভালো লাগে তাহলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।